আজকে কথা বলবো আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আমাদের জুলাই বিপ্লব যার জন্য হয়েছিল, যে গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য আমাদের যে জুলাই বিপ্লব হয়েছিল, সেটা হয়তো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সফল হতে যাচ্ছে। এই নির্বাচনটি জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এদেশের জনগণ প্রায় ষোলো বছর ধরে নির্বাচন যে একটা আমেজ ছিল, সে আমেজ থেকে বঞ্চিত হয়েছে। আজ আমরা সেই নির্বাচনের জন্য অপেক্ষা করছি। নির্বাচনের সময়টাতে আমরা সবচেয়ে বেশি আমাদের জনপ্রতিনিধিদেরকে প্রায়োরিটি দেব, যারা আমাদের জন্য, আমাদের দেশের জন্য কাজ করবে। আমরা তাদেরকে সিলেক্ট করব, আমরা তাদেরকে নির্বাচিত করব যারা দেশের প্রয়োজনের স্বার্থে কাজ করবে, নিজের স্বার্থে নয়, দলের স্বার্থে নয়। অবশ্যই নিজ ও দলের স্বার্থটাই দেশের প্রতিনিধিগণ আগে প্রায়োরিটি দিয়ে থাকে। আমরা আগে যেগুলো দেখেছি, একটা পরিবর্তনের আশায় দেশের জনগণ তাকিয়ে আছে। হয়তো আগামীতে দেশের জনপ্রতিনিধিরা স্বচ্ছতা, জবাবদিহিতামূলক যেই ক্ষমতা রয়েছে সেটা প্রয়োগ করবে। যদি এটা প্রয়োগ হয় তাহলে ইনশাল্লাহ যে আন্দোলন হয়েছে দেশের দেশের জন্য জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লব ইনশাল্লাহ সফল হবে। যদি তা না হয়, আগের মতন ক্ষমতাসীন এবং স্বার্থলোভী হয়ে যায় এবং ক্ষমতা টিকে রাখার জন্য যে কোনো কাজ করতে চায়, যদি ঠিক তেমনটা হয় তাহলে আমাদের জুলাইয়ের যে স্পৃহা রয়েছে সেটা হারিয়ে যাবে। অতএব দেশের জনগণের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমরা যাকে আমাদের প্রতিনিধি নির্বাচন করব তারা যেন ঠিক জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে আগামীতে আগামী বাংলাদেশকে জনপ্রতিনিধিত্বমূলক বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং সেই জিনিসগুলো বিবেচনা করে আমরা আমাদের প্রার্থীদেরকে সিলেক্ট করব। তাহলে দেখতে পাবেন যে আগামী বাংলাদেশ হবে গণতান্ত্রিক এবং জবাবদিহিতামূলক বাংলাদেশ।